malda য় তৃণমূল কাউন্সিলরের স্বামীর দাদাগিরি, এক রাতে দলে প্রভাব খাটিয়ে সরকারি শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্রের কোটি টাকার মাঠ দখলের অভিযোগ। ইটের প্রাচীর এবং লোহার ব্যারিকেড দিয়ে রাতারাতি মাঠে বেশ কিছুটা অংশ দখলের অভিযোগ। অনুমতি ছাড়া এইভাবে সরকারি জায়গা দখল করা যায় না। আমরা কাউন্সিলরকে বিষয়টি বলেছি, অনুরোধ পর্যন্ত করেছি, প্রয়োজনে ব্যবস্থা নেব। কড়া হুঁশিয়ারি সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র তথা malda গভর্নমেন্ট টিচার ট্রেনিং কলেজের অফিস ইনচার্জ কার্তিক চন্দ্র সরকারের।
পুলিশ ডিপার্টমেন্টের নামে ছিল, কিন্তু গভর্নমেন্টের একটা নাইনটিন সিক্সটি ফোরে নাইনটিন সিক্সটি ফোরে একটা অর্ডারে গভর্নমেন্ট বলেছিল যে এটা আমাদের হবে পারে। আমিও আমি কালকে তো একটা ইয়ে করেছিলাম, ফোন করেছিলাম কাউন্সিলর, আপনার কাছ থেকে জানা, আপনাদের কাছ থেকে জানা। ওনারা যেটা বলছেন যে খেলার জন্য ওরা ঘিরছে, আমি যেটুকু রিকোয়েস্ট করেছি ওনাদেরকে যে ওটা খেলার জন্য তো ঘিরে রাখা যায় না, জায়গা সরকারের জায়গা। আমাকে এখন হায়ার অথরিটিকে জানাতে হবে, লিখিত লিখিত তো জানাতে হবে না, সে তো পারে না, সে তো এইভাবে পারে। আর আমরা দিতেও পারবো না, ওনারা মানে ওদের তো কলেজেরই যে যে কোনো মুহূর্তে দরকার প্রয়োজন হতে পারে জায়গাটা, যে কোনো মুহূর্তে আমাদের ওখানে হয়তো বিল্ডিং কনস্ট্রাকশন, সেটা এখন আমার তো মানে যেটুকু মনে হচ্ছে তাই, মানে ওই যে কাউন্সিলর মানে আছেন আর কি, হ্যাঁ উনি যোগাযোগটা উনির সঙ্গে ওনার সঙ্গে করেছিলাম, ওনার কথা থেকে বুঝলাম যে উনি আমাদের ওখানে টোটাল জায়গা হচ্ছে থ্রি পয়েন্ট নাইন সিক্স।
উল্লেখ্য, সরকারি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের প্রায় চার একর জায়গা রয়েছে englisbazar পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের মালঞ্চপল্লী এলাকায়। সেই জায়গারই বেশ কিছুটা অংশ রাতারাতি দখল করার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। যদিও এই বিষয়ে কাউন্সিলর মনীষা সাহা মণ্ডলের সাফাই, কোনো জায়গা দখল করা হচ্ছে না, বাচ্চারা যাতে খেলতে পারে তার উপযোগী পরিবেশ তৈরি করা হয়েছে।
আপনি যখন বলছেনই তো ওখানে কোনো সরকারি জায়গা দখল হচ্ছে না। আপনি যদি অভিযোগ পেয়ে থাকেন তো নিশ্চয়ই আপনি স্পট ভিজিট করেছেন। এইখানে আপনার অন ক্যামেরায় আমি বলছি, আমার কোনো এলাকাবাসী এই জায়গা নিয়ে একটা কোনো কথা বলবে না, কারণ ওই জায়গা নিয়ে প্রচুর মানুষ ভুক্তভোগী। কারণ যেই জায়গার কথা আপনি বলছেন সেখানে একটা খেলার পরিবেশ, খেলার জায়গা তৈরি করা হচ্ছে, না কোনো ঘর, না কোনো ক্লাব, না কোনো মন্দির, কোনো কিচ্ছু হচ্ছে না। একটা খেলার জায়গা শুধুমাত্র ওখানে যাতে করে বাচ্চারা কোনোভাবে খেলতে পারে সেটুকুই একটা মাটি ফেলে একটা ড্রেসিং হয়েছে, এর বাইরে কিছু না। না না, কোনো রকম কোনো কনস্ট্রাকশন নেই ওখানে। আপনারা যদি যান, আমি জানি না আপনারা গেছেন কিনা, গিয়ে দেখতে পাবেন ওখানে পাশে কিছু পুরো বিল্ডিং রয়েছে যেটা এসএসসি অফিসেরই, এবং সেখানে বহুদিন থেকে মাদকদ্রব্য প্রচার থেকে আরম্ভ করে বিভিন্ন রকম নেশায় আসক্ত কিছু ছেলেপেলে ওখানে আনাগোনা হচ্ছিলো। শুধুমাত্র সেইটাকে বন্ধ করার জন্য, কারণ বহুবার আমরা সেখানে চেষ্টা করেছি কিন্তু কোনো সুরাহা করতে পারিনি বলে সেখানে খেলার পরিবেশ তৈরি হচ্ছে, যাতে করে ওখানে বাচ্চারা দিন থেকে রাতেও খেলতে পারে, তার জন্য ওখানে লাইট লাগানো হয়েছে কিছু, যাতে করে আমার নেশার আখড়াটা সম্পূর্ণভাবে বন্ধ হয়।
Bureau news, Bangla Times.